শাকিব যেখানে বুবলি সেখানে। বুবলি যেন শাকিবের পিছুই ছাড়ছে না। গতকাল কলকাতায় তুফান প্রমোশনে সাংবাদিকের এক অদ্ভুত প্রশ্ন, বুবলি কি তুফান দেখেছে? কলকাতার সংবাদ সম্মেলনে সাংবাদিকের এমন প্রশ্নে শাকিব মুচকি হাসেন আর বলেন, কোনো রিয়াকশন নেই। বুবলি যেন শাকিবের ছায়া হয়ে পিছু করে। গতকাল কলকাতায় এক মিডিয়া কনফারেন্স রাখা হয়, যেখানে শাকিব, মিমি সহ তুফানের পরিচালক রায়হান রাফি ও বাকি টিম উপস্থিত ছিল। শাকিব গেছিল মুভির প্রমোশন করতে, আর হয়ে গেল বুবলির প্রমোশন।
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন?
কলকাতার সাংবাদিক বড় চালাকির সাথে শাকিবকে ফাঁসানোর চেষ্টা করে, কিন্তু শাকিব মুখে কোনো জবাব না দিয়ে তার হাসির মাধ্যমে বলে দিলেন যে এসবের এখন আর কোনো সময় নেই। শাকিব তার কাজকে নিয়ে অনেক ব্যস্ত, দিন যাচ্ছে আর ভাবছে তার কাজটা কিভাবে আরও বেশি সুন্দর করা যায়। দিন দিন যেন অভিনয়ে আরও পটু হয়ে উঠছেন শাকিব খান। যদিও মিমির সাথে শাকিবের কেমন বন্ধুত্ব এমন প্রশ্নে সে বলে, দেখতে পাচ্ছেন না একসাথে বসে তুফান প্রমোশন করছি, তাহলে ভাবুন কেমন বন্ধুত্ব। শাকিব কি বুবলিকে এড়িয়ে গিয়ে চালাকির পরিচয় দিল? আপনার মতামত জানাবেন কমেন্টে।